আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম সুরুজ সাহেব, কি ব্যাপার, কিছু বলবেন নাকি?
বলার জন্য তো আসছিলাম।
বলবেন, বলেন।
আমার পোলারে আপনার কাছে পড়াইতে দিছিলাম, আমার পোলা তিন সাবজেক্টে ফেল করছে, আপনি কি পড়ালেখা করাইছেন?
আপনার পোলা যে বদমাশ, সে তো পড়ালেখাই করতে জানে না, সে পাশ করবে কিভাবে? আচ্ছা ঠিক আছে, আপনার পোলাকে আমার কাছে পাঠিয়ে দিয়ে।
আরাম দাদা, সারাদিন ভিডিও মিডিও নিয়ে পড়ি থাকস, কোনো কাজ কাম নাই, কাজ কাম করস না, সারে তোরে দেখা করবে গেছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, আপনি বলে আমার ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোকে আমি ডাকছিলাম। বাপে তোর জন্য আমাকে কতগুলা কথা শোনাই গেল। এত করে তোকে ইংরেজি শিখালাম, তুই কিনা ইংরেজিতেই ফেল করলি?
স্যার, ইংরেজি পাশ করার জন্য কি আমরা বাহান্ন ভাষা আন্দোলন করছিলাম?
ইংরেজিতে ফেল করলি করলি, তাহলে অঙ্কে ফেল করলি কেন? হতভাগা, দশে দশ কত হয় আর শূন্যটি বাদ দিলি কেন?
স্যার, আপনি তো কইছেন যে সুন্দর কোনো দাম নাই, তা যেই জিনিসটার দাম নাই তাহলে ওই জিনিসটা আমার লেগে লাভ কি?
ইতিহাসেও তো ফেল করলি, একটা প্রশ্নের উত্তর দিস নাই, কিসের জন্য বল?
কি করে দেবো স্যার, সব তো পাঁচশো বছর আগের ঘটনা নিয়ে প্রশ্ন, তখন কি আমার জন্ম হয়েছিল?
তোর মতো কুলাঙ্গার ছাত্র পড়াই আমার মান সম্মান সব শেষ, তুই গাদা গাদাই থেকে গেলি।
ঠিক আছে, আপনারা পড়ান লাগবে না। নিজে ইতিহাস জানে না, এবার আমার ইতিহাস পড়াইতে।